আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস হচ্ছে না যে রিপোর্টটা ঠিক আছে, বিলিভ মি, এত ভালো রিপোর্ট। অ্যাকচুয়ালি আমি অল্প একটু দেখাবো, ছবি দেখাতে পারবো? এটা হচ্ছে আমার আম্মা। যখন আমি এখানে আসি ওই দিন স্যারকে দেখানোর জন্য আমি এই ছবিটা তুলে নিয়ে আসছিলাম, আমি বের করে রাখছি।
দেখি ভাই, একটু দেখি।
এই যে, এই যে, হ্যাঁ, আমি সবাইকে বলছি যে সাত দিনের চিকিৎসায় আমার আম্মার এই চেহারা, এই যে
দেখি।
সাত দিনের চেহারা, সাত দিনের চিকিৎসায় মাত্র সাত দিনে এই ইমপ্রুভ।
চেহারা পরিবর্তন।
হ্যাঁ, আর এই এখানে আসার আগে আম্মা কিছুই খেতে পারতো না, একটা রুটি দিলে এ নাড়াচাড়া করতো, মা খাও না কেন, ভিতরে যায় না। আম্মা যেদিন আপনার ওষুধ শুরু করছে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরের দিন সকালে আম্মা তিনটা রুটি খাইছে, তাও গোশ দিয়ে। আলহামদুলিল্লাহ, এটা একদম প্র্যাকটিক্যাল। আপনার সাথে আমার কিন্তু কোনো লিয়াজু কথাবার্তা হয়নি এখানে। আমার আমি বলছি, আপনি ক্যামেরা রেডি করছেন, আমি বলতেছি।
তা কিন্তু
আমি খুবই খুশি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, এবং আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আল্লাহ এমন অনেক রোগীকে সুস্থ করার তৌফিক আল্লাহ আপনাকে দান করুক। আমার পক্ষ থেকে এটা আমার দোয়া। আপনার আমার মা বেঁচে গেছে বলবো, আমার মা বেঁচে গেছে।
সম্মানিত এইডস রোগ, এই চারটি রোগে মানুষের চিকিৎসা করতে করতে মৃত্যু হবে এবং এই চারটি চিকিৎসার সমাধান নেই এবং চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয়। এমনও রোগী আছে যে বাংলাদেশ, ইন্ডিয়ায়, সিঙ্গাপুরে কয়েক কোটি টাকা খরচ করেও মৃত্যুতে চলে গেছেন এবং ফ্যামিলিটাকে ধ্বংস করে চলে গেছেন। তো বিশেষ করে আমরা বলবো যে সারা ওয়ার্ল্ডের কোনো ডাক্তারের ডকুমেন্টসও নাই যে আমার কাছে ক্যান্সার রোগী ভালো হয়েছে বা থ্যালাসেমিয়া এইডস রোগ ভালো হয়েছে। কিন্তু আপনি যদি আমাদের ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar search করেন, আপনারা কয়েক হাজার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আজকেও এরকমই একটা মরণ ব্যাধি ক্যান্সার রোগীর থেকে সুস্থতা পেয়েছেন এবং সবগুলা রিপোর্ট একেবারে ভালো, একদম মানে পারফেক্ট লেভেলে চলে আসছে। আল্লাহর অশেষ রহমতে আমরা সেই রোগীটা কিভাবে অসুস্থ হয়েছিল, কিভাবে সেই মরণ ব্যাধি থেকে সুস্থ হয়েছেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে একসময় আমরা বলতাম যে যক্ষ্মা হলে রক্ষা নেই, আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলেছিলাম যে বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে, এমনকি মানুষকে নিয়ে সেটা পা বাড়ির বাহির করা হতো, এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া নেওয়া হয়েছে। তো বিশেষ বাদশাহ হওয়ার পরও ওনাকে সমস্ত সবকিছু ত্যাগ করে পাহাড়ে যেতে হয়েছে। এমনই বসন্ত রোগ এখন কোনো রোগ নয়। একসময় ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা গেছে, সেটাও কিন্তু এখন কোনো রোগ নয়। এখন রয়েছে মরণব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ। এই চারটেও আমরা বলি সেই রোগগুলো কোনো রোগ নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনাদের সামনে প্রমাণ তুলে ধরছি। আপনার নাম?
আমি হাসিব, কিন্তু ফজলে হাসিব,
আপনার নাম? ফজলে হাসিব। আপনার পিতার নাম?
ফজলে করিম,
ফজলে। আপনার মাতার নাম?
হাসিনা করিম, আম্মা হাসিনা করিম, হাসিনা করিম, জি আমার আম্মা।
আর যিনি অসুস্থ হয়েছেন ওনার নাম হলো হরিম। আপনার আম্মু, আপনার আম্মু কিভাবে অসুস্থ হয়েছিলেন, কিভাবে সুস্থ হয়েছেন আমরা আপনার কাছে জানবো।
এটা আপনার
বিশেষ করে আমি বলবো যে আপনার গ্রামের বাড়িটা কোথায়?
পাবনাতে,
পাবনাতে। আপনার গ্রাম, অরিজিনাল যে গ্রামটা, গ্রামের নাম কি?
সাতিয়ানি,
সাতিয়ানি। পোস্ট অফিস হেমায়তপুর, থানা সদর, পাবনা সদর, জেলা পাবনা সদর।
হেমায়তপুর, থানা সদর, পাবনা সদর, পাবনা জেলা পাবনা।
এখন আপনার আম্মু কিভাবে অসুস্থ হয়েছিলেন?
আচ্ছা, এটা হচ্ছে জরায়ু টিউমার থেকে। জরায়ু টিউমারটা যখন আমরা অপারেশন করি তখন এটা বায়োপসি করে ধরা পড়ে যে এটা ক্যান্সার। এবং ক্যান্সার এটা শুধুমাত্র ক্যান্সার না, এটা হচ্ছে খুব জটিল একটা ক্যান্সার, যেটাকে বলা হয় সেরোস, সেরোস জাতীয় ক্যান্সার, যেটা খুব দ্রুত বর্ধনশীল। তো এটা আমার অপারেশনের পরে এই আপনার ডাক্তাররা কেমো সাজেস্ট করে, ছয়টা কেমো তিরিশটার মতো রেডিও। আম্মা তোর বয়স অনেক, নিয়ার বাই সেভেন্টি। তো সত্তর বছর বয়সে আম্মা এই কেমো রেডিও এতগুলো নিতে পারবে কিনা, কারণ আমার হার্টের সমস্যা ছিল। আম্মা খুব মানে অল্পতেই যদি ভয় পেয়ে যায় হার্টের একটা মানে বাজে অবস্থা হয়ে যেত। আমরা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এর মধ্যে অনলাইনে আপনার এই ইয়াটা দেখি, আল্লাহর অশেষ শুকরিয়া যে ওই মুহূর্তেই আমি পাই এটা, ওই মুহূর্তে পাই, এটা আল্লাহর রহমত বলবো আমি। এবং এখানে আসি আমি। তো অনেক এসে প্রথম কনফিডেন্টটা অবশ্য আপনার কাছ থেকে আমি পাই, হ্যাঁ এটা ঠিক হওয়া সম্ভব, এটা নির্মূল হওয়া সম্ভব। তো চার মাস আমরা চিকিৎসা করলাম। চার মাস চিকিৎসাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে রেজাল্ট আসছে রিপোর্টগুলো থেকে ব্লাড টেস্টে, তাতে আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস হচ্ছে না যে রিপোর্টটা ঠিক আছে, বিলিভ মি, এত ভালো রিপোর্ট। অ্যাকচুয়ালি আমি অল্প একটু দেখাবো, ছবি দেখাতে পারবো। এটা হচ্ছে আমার আম্মা। যখন আমি এখানে আসি ওই দিন স্যারকে দেখানোর জন্য আমি এই ছবিটা তুলে নিয়ে আসছিলাম, আমি বের করে রাখছি।
দেখি ভাই, একটু দেখি।
এই যে এই যে হ্যাঁ, আমি সবাইকে বলছি যে সাত দিনের চিকিৎসায় আমার আম্মার এই চেহারা, এই যে
দেখি দেখি
সাত দিনের চেহারা, সাত দিনের চিকিৎসায় মাত্র সাত দিনে এই ইমপ্রুভ।
ইমপ্রুভ, চেহারা পরিবর্তন।
হ্যাঁ, আর এই এখানে আসার আগে আম্মা কিছুই খেতে পারতো না, একটা রুটি দিলে এ নাড়াচাড়া করতো, মা খাও না কেন, ভিতরে যায় না। আম্মা যেদিন আপনার ওষুধ শুরু করছে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরের দিন সকালে আম্মা তিনটা রুটি খাইছে, তাও গোশ দিয়ে, আলহামদুলিল্লাহ। এটা একদম প্র্যাকটিক্যাল, আপনার সাথে আমার কিন্তু কোনো লিয়াজু কথাবার্তা হয়নি এখানে। আমার আমি বলছি, আপনি ক্যামেরা রেডি করছেন, আমি বলতেছি।
তা কিন্তু
আমি খুবই খুশি, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। এবং আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ এমন অনেক রোগীকে সুস্থ করার তৌফিক আল্লাহ আপনাকে দান করুক। আমার পক্ষ থেকে এটা আমার দোয়া। আপনার আমার মা বেঁচে গেছে বলবো, আমার মা বেঁচে গেছে।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা জানেন এই পৃথিবীর মানুষ কাউকে ছাড়ে না, এমনকি আল্লাহর রাসূল যে ভালো কোনো কাজ পৃথিবীর লোক করবে আমরা আশাও করতে পারি না। সেই আল্লাহর রাসূলকেও এই মানুষ জাতি কপাল দিয়ে প্যারাক ঢুকাইছে, মাথা দিয়ে বের করেছে, দন্দন শহীদ করেছে, এমনকি সমস্ত শরীরে পাটা টুকার মতো আঘাত করেছে। আটচল্লিশ বিরাশিটি যুদ্ধের রাসূলকে সেনাপতি দায়িত্ব পালন করতে হয়েছে। এমনিভাবে মানুষ শত্রু হয়ে দাঁড়ায়। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, সারা পৃথিবী জুড়ে যেখানে ক্যান্সার রোগীর সেবা নেই সেখানে আমার ইউটিউব, ফেসবুক, গুগলে যারা আছে তাদের বাড়ি, ঘর, নাম, ঠিকানা সহ আমি উপস্থাপনা করেছি। সেখানে অনেকেই আছেন যে আপনারা জানেন রাসূলের সাথে থেকে যেখানে হযরত আলীর মতো শক্তিশালী মানুষ ছিল, যিনি বলতেন যে পৃথিবীর ডাটা থাকলে ওজন করে দেখতেন, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাস্তায় দিয়ে হাঁটতে গেলে সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না, সেই আলী রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের সাথে থাকার পরেও মানুষ রাসূলের শত্রুতা করেছে, মুনাফিকি করেছে। আমি বলবো বিশেষ করে আমাদের ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, গুগলের মধ্যে অনেকে এই ধরনের মুনাফিকি কাজ করেন অন্য ডাক্তারদের দালালি করতে গিয়ে। আমি বলবো আসুন, যারা এই রোগের চিকিৎসা করতে পারেন না বা এই রোগ সম্পর্কে আপনাদের অ্যালার্জি আছে, আসুন না আপনারা আমাদের।